প্রথমেই হচ্ছে আমার আব্বু আম্মুর প্রতি হচ্ছে দুঃ"খ প্রকাশ করছি, কারণ তারা হচ্ছে আমাদের ভালোর জন্যই বলে, যেহেতু এখানে অনেক লাঠি চার্জ হয়, তারা আমাদের ভালোর জন্য বা হচ্ছে আমরা যেন সেফ থাকি এই জন্যই বলে। কিন্তু মনে মনে অবশ্যই খুশি হবে যে না, আমার মেয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, আব্বু আম্মুর কাছে দুঃ"খ প্রকাশ করছি প্রথমেই, তারপর প্লিজ মাফ করে দিয়েন। আর হচ্ছে তবে নিজেদের মনে একটা তৃপ্তি আসছে যে না, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছি, আমাদের ক্যাম্পাসের জন্য লড়ছি, নিজেদের জন্য লড়ছি, আলহামদুলিল্লাহ। আমাদের হচ্ছে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবসময় হচ্ছে অবহেলিত, আমাদের হচ্ছে কোনো আবাসন ব্যবস্থা নাই, শুধুমাত্র মেয়েদের জন্য একটা হল আছে যেটা খুবই সীমিত সংখ্যক আসন, আর বাকি হচ্ছে ছেলেদের নেই বললেই চলে। আমরা হচ্ছে কোনো ধরনের সুবিধা পাই না, আবাসন ভাতা পাই না যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় পায়, এমনকি আমাদের কোনো হলও নেই যেহেতু, তো অনেক স্ট্রাগলিং করে আমাদের চলতে হয়। তাছাড়া দ্বিতীয় ক্যাম্পাসের যে কাজ, এটাও অনেক ডিলে করতেছে, অনেক লেট হচ্ছে, এই জন্য সবকিছু মিলেই আমরা হচ্ছে আজকের আন্দোলন। আচ্ছা, কয়টি সম্ভাবনা বাস্তবায়ন হবে এটা তো আসলে বলা যাচ্ছে না, এটা সবকিছু হচ্ছে গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের উপর, তারপর হচ্ছে ইউজিসি আছে, তারপর দেখা যাক কি হয়। আমরা আশাবাদী, তবে আশাবাদী। আর যারা আমাদের সাপোর্ট করতেছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে সকল বিশ্ববিদ্যালয় আমাদের পাশে আছে, আমরা তাদের স্যালুট জানাচ্ছি। আচ্ছা, ধন্যবাদ প্রশ্নটি করার জন্য। আমরা হচ্ছে গত 3 দিন থেকে আন্দোলনে আছি এবং আমরা আশাবাদী যে আমাদের আন্দোলন এবার বিফলে যাবে না। যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, আমরা আশা করি ততদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবো। তবে হচ্ছে পুলিশ যে আমাদের উপর টিয়ার সেল, তারপর হচ্ছে লাঠিচার্জ করছে, আমরা এটা তীব্র নিন্দা জানাই। তারপর দেখা যাক কি হয়। সবার কাছে দোয়া প্রার্থী এবং আশাবাদী। হ্যাঁ, অবশ্যই আছে। যেমন আজকে আমি গত 3 দিনই আসছি, বাসায় জানে না, বাসায় না জানে আসছি, শুধুমাত্র নিজেদের দাবির জন্য, নিজেদের ক্যাম্পাসের জন্য। বাসায় এখন পর্যন্ত কেউই জানে না। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আহ্বান জানাবো। যেমন আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের জন্য যে আয়োজন করছে, আমরা তাদের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা আমাদের সাপোর্ট করতেছে, আমি আবারও বলতেছি, তাদের প্রতি আমাদের মন থেকে আন্তরিক ভালোবাসা রইল। কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা না বললেই নয়, এটা তারা আমাদের সমর্থন করছে না, এই জন্য আমরা দুঃ"খ প্রকাশ করছি। কারণ এ পর্যন্ত যত ছাত্র আন্দোলন হয়েছে বা যত ঢাবির আন্দোলন বা সমন্বিত যত আন্দোলন হয়েছে, আমরা ঢাবিকে সবসময় আমরা তাদের পাশে ছিলাম এবং তাদেরকে সমর্থন করেছি। গত আন্দোলনেও আমরা সমর্থন করেছিলাম, কিন্তু তারা এই আন্দোলনে আমাদের সমর্থন করছে না, এই জন্য আমরা তাদের প্রতি একটু মনক্ষুণ্ণ বলা চলে। আচ্ছা, ধন্যবাদ তার প্রতি আমাদের বার্তা, প্লিজ আপনারা আমাদের হচ্ছে সব কিছু নিজের মতো করে দেখেন, নিজের মনে করে দেখেন যে একটা স্টুডেন্ট আমরা যে পড়াশোনার জন্য আসছি, অবশ্যই আমাদের একটা ভালো পরিবেশ লাগবে, সুন্দর একটা আবাসন ব্যবস্থা লাগবে। বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু মোটামুটি অনেক ভালো করতেছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা আবাসন সুবিধা না থাকার কারণে আমাদের প্রত্যেকেরই দুইটা তিনটা চারটা করে টিউশন করিয়ে পড়াশোনার খরচ চালাতে হচ্ছে। এমনকি আমাদের ক্যাম্পাস হচ্ছে সদরঘাটে, কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা যাত্রাবাড়ি, মিরপুর পর্যন্ত গিয়ে টিউশন করায়, নিজেদের পড়াশোনার খরচ চালায়। এখানে অনেক বেশি সময় সাপেক্ষ, প্লাস হচ্ছে আমাদের অনেক সময় এদিকে যায়, টেনশন থাকে, যেটা পড়াশোনার জন্য অনেক আমাদের মেন্টাল প্রেশার থাকে, প্লাস হচ্ছে আমাদের পড়াশোনায় হ্যাম্পার করে। তো আমাদের সব কিছু বিবেচনা করে আমাদের পড়াশোনার জন্য সুন্দর পরিবেশ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেরকম পায় আর কি, আমরা তো আর বেশি চাচ্ছি না, আমাদের দাবি অবশ্যই ন্যায্য। আপনি অবশ্যই আমাদের দিকটা বিবেচনা করবেন নিজের মতো করে। ইউনূস স্যারের কাছে আমাদের এটাই চাওয়া, এটাই চাওয়া।